আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের নিয়মিত পর্বের আজকের পর্বটি দেখছেন সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি দেশের আলো টিভির নিয়মিত আয়োজন কৃষিপল্লী। দর্শক, আজকে আমরা আসছি যশোর জেলার শার্শা উপজেলার উলাশী ইউনিয়নের মাটিপুকুর গ্রামে। আপনারা দেখতে পাচ্ছেন আমি বিশাল একটি আম খেতে দাঁড়িয়ে আছি, আর এই আম বাগানটি গড়ে তুলেছেন এখানকারই একজন মেধাবী কৃষক জনাব গুলাম বাবু। তো আজকে আমরা গুলাম বাবু ভাইয়ের সাথে কথা বলবো এই আম চাষের সফলতা নিয়ে এবং আম চাষ সম্বন্ধে বিভিন্ন বিষয় তার কাছ থেকে খুঁটিনাটি আমরা জানার চেষ্টা করব এবং আপনাদের জানাবো। তাহলে চলুন আমরা কথা বলি গুলাম বাবু ভাইয়ের সাথে। আসুন আমার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই।
আচ্ছা, আপনার বাগান ঘুরে ঘুরে দেখলাম, মাশাআল্লাহ সারা বাগান জুড়েই অসাধারণ আম। এই আম ফলানোর রহস্যটা কি একটু যদি বলতেন?
জি। আম ফলনের রহস্য কি? আম গাছ লাগাই পরিচর্যা করলে আম আসবে, গাছ আল্লাহ দেবে, ও সমস্যা কি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি বহু বাগানে গেছি কিন্তু এত সুন্দর এবং এত বেশি ফলন আমি কখনো দেখিনি। আমি আজকে প্রথম দেখছি যে বারি ফোরের বাগানে এত পরিমাণে ধরন, এই যে ছোট্ট ছোট্ট গাছগুলাই প্রচুর পরিমাণে ধরন। এই এই জাতটা আপনি কোথা থেকে সংগ্রহ করলেন?
জাত সংগ্রহ তো সে তো আবার পেছনে অনেক কথা বলতে হয়। জাত সংগ্রহ আমার ভাই নাটোর থেকে দুটো গাছ আনছিল, সেই গাছে ওরকম দুই তিন চার বছর পরে আম হলে তাই আম দেখে এইটা আমার আকর্ষণ হইল বেশি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, ওই আমের ফলন দেখে। আচ্ছা আচ্ছা।
ওই গাছের থেকে আমি ওই কজ নিয়ে তাই আমার ওই প্রথম বাগান করি ওই পাশে যে ওই দেখছিলেন ওই রূপালী গাছ।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, ওই সায়ন সংগ্রহ করার পর।
হ্যাঁ হ্যাঁ। তারপরে আবার এই চারা বানাইয়ে আবার এগুলো ডাইরেক্ট চারা লাগানো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কতটুকু জায়গা জুড়ে আপনি আম চাষটা করছেন?
পনেরো বিঘে মতো,
পনেরো বিঘা মতো। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, বাড়ি ফোরই শুধু পনেরো বিঘা, আর অন্যান্য আম?
পনেরো বিঘে বারি ফোর। হুম। আর অন্য নাম আছে, রূপালী আছে, আমাদের দেশীয় আম, হিমসাগর, ল্যাংড়া আছে এসব।
আচ্ছা, ওগুলো তো ভাঙা শেষ।
হ্যাঁ, ও তো অনেক আগে শেষ।
আচ্ছা, এখন তো একেবারে আমের শেষ সময়। আচ্ছা, এখন দাম কেমন পাওয়া যাচ্ছে?
না, এখন বাজার এই যে আম পাঠাচ্ছি আশি পঁচাশি এরকম বিক্রি করছে।
আশি পঁচাশি টাকা পাইকারি কেজি পাচ্ছেন।
হ্যাঁ, কেজি। হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর পরিচর্যাটা কি?
পরিচর্যা তেমন কি, গাছ দেখা যাচ্ছে আপনার এই আম ভাঙার পরে কিছু গাছের গোড়াগুন পরিষ্কার করে সার ব্যবহার করব।
জি। আচ্ছা আচ্ছা
তারপরে একটু ওই যখন গাছে কষ দেবে তখন স্প্রে দিতে হবে যেন ওই কষগুলো কেটে না যায়, পোকায় খেয়ে না যায়।
আচ্ছা আচ্ছা আর এই এইভাবে চলতে।
এই
আচ্ছা, এই আমি ওই বাগানটাই গেলাম, দেখলাম সারা বাগান জুড়ে কিন্তু ব্যাগ ভরা।
হ্যাঁ, ব্যাগের সুবিধা তো অনেক ভালো।
এই ব্যাগের সুবিধাটা কি? আচ্ছা
ব্যাগের সুবিধা, ব্যাগে আম তো পরিষ্কার রাখতে, আম খুব মানে কালার করে।
আচ্ছা আচ্ছা, পোকামাকড়ের হাত থেকেও
এটা তো আম হ্যাঁ, পোকামাকড় তো লাগবে না, তারপরে যত আবহাওয়ার দূষিত আবহাওয়া সেগুলো রক্ষা হবে, স্প্রেও লাগে না।
আবার স্প্রেরও প্রয়োজন হয় না। আচ্ছা, এই যে আপনার এই হাতে আমটা দেখছি, এটা কি ব্যাগের আম?
এটা ব্যাগে, কিন্তু ব্যাগটা ছিঁড়ে গেছে বলে এই নিচের দিকে ফুল আসেনি, এদিক ভালো হয়েছে।
আচ্ছা আচ্ছা, কালারটা ফুল আসেনি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে বেশ যতটুকু কালার এসছে দর্শক দেখেন, এই যে এই ব্যাগে ভরা ছিল এই আমটা, এই আমটা কিন্তু বেশ সুন্দর একটা কালার এসছে।
হ্যাঁ,
তো
তারপর খাতেও খুব সুন্দর আম।
আচ্ছা আচ্ছা, কাটেন একটা আম আমরা খেয়ে দেখি।
দেখা যাক এটা।
বিসমিল্লাহ, মাশাআল্লাহ, অনেক সুন্দর স্বাদ, আর একেবারে রস কিন্তু দেখুন রস পড়তেছে।
তারপরেও এই অরিজিনাল গাছ পাকা আম একটু মিষ্টিতে কম হয়।
জি জি, আচ্ছা, গাছ পাকা আম মিষ্টতা কম।
হ্যাঁ, কম হয়। এই যে কাঁচা আম পেড়ি পাকালি সেই আম মিষ্টিটা খুব বেশি হয়, এটা আমরা দেখেছি, আমরা দেখি গাছ।
আচ্ছা, খুব সুন্দর মাশাআল্লাহ, কালারটাও অনেক সুন্দর।
এটা
আচ্ছা ভাই, এই যে পনেরো বিঘা আম চাষ করলেন, আপনি কত টাকা এখানে বেচা বিক্রি করতে পারবেন এরকম আশা করছেন?
এখন বিশ থেকে পঁচিশ লাখ টাকা একটা বেচা কিনা হতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার এই প্রতিবেদন দেখার পরে অনেক কৃষক আছে যারা উদ্বুদ্ধ হবে, তো তারা যদি চারা সংগ্রহ করতে চায় বা আপনার কাছে পরামর্শ নিতে চায়, আপনি দিবেন কিনা?
পরামর্শ দেওয়া যাবে, পরামর্শ যেই বলুক পরামর্শ দেওয়া যাবে, সমস্যা নেই।
জি জি,
তারপর চারা এখন অ্যাভেলেবল পাওয়া যায়, যেখানে সেখানে পাওয়া যায়, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, চলেন আমরা বাগানটা আরও একটু ঘুরে ঘুরে দেখি। আসেন।
চলেন এদিকেও আসা যায়।